সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে। আমরা গত কয়েকদিন ধরে কথা বলছিলাম আঞ্চলিক যে রাজনীতি, ভূ রাজনৈতিক যে পরিস্থিতি, সেখানে ভারতের অবস্থান এবং ভারতের অবস্থানের যে সম্ভাব্য অধোগতি লক্ষ্য করা যাচ্ছে, সেটা এই অঞ্চলের রাজনীতির মধ্যে, ভূ রাজনীতির মধ্যে, অর্থনীতির মধ্যে কি ধরনের প্রভাব তৈরি করতে পারে সেই বিষয় নিয়ে আমরা এর আগে কথা বলেছি। ভারতের সাথে নেপালের সম্পর্ক, ভুটানের সম্পর্ক, মালদ্বীপের সম্পর্ক নিয়ে। আজকে আমরা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিষয়ে ভারতের সঙ্গে যে সম্পর্ক সেটা নিয়ে কথা বলবো, সাথে পাকিস্তান এবং বাংলাদেশের প্রসঙ্গটাও চলে আসবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ভারতের সাথে বিভিন্ন হিসাব নিকাশে সবচাইতে খারাপ সম্পর্ক থাকার কথা আফগানিস্তানের, কিন্তু মজার ব্যাপার হলো আফগানিস্তানের সঙ্গে এই যে প্রতিবেশী দেশগুলো রয়েছে এর মধ্যে আফগানিস্তানের সঙ্গে বর্তমানে ভারতের সম্পর্ক সবচেয়ে ভালো। কেন ভালো, এটাও একটা আলোচনার বিষয় আছে। 3 থেকে 4 বছর আগে আফগানিস্তানে যখন তালেবানরা ক্ষমতায় এলো, সেটা ভারতের জন্য ছিল একটা সাংঘাতিক বিপর্যয়কর পরিস্থিতি। কারণ তালেবানদের সঙ্গে ভারতের কখনো ঐক্য হতে পারে, তাদের সঙ্গে বন্ধুত্ব হতে পারে, এরকম চিন্তার জায়গাটা আসলে খুবই কম ছিল। কিন্তু দু একটি ঘটনায় অবস্থানটা বন্ধুত্বের পর্যায়ে চলে এসেছে। কিভাবে? সেটা হচ্ছে যে ভারতের সরাসরি তালেবানদেরকে তারা স্বীকৃতি দেয়নি, কিন্তু কূটনৈতিক পর্যায়ে উচ্চ পর্যায়ের কূটনৈতিক তৎপরতা তালেবানদের সঙ্গে যোগাযোগটা রক্ষা করে চলছিল। কারণ ভারতের একটা টেনশনের জায়গা ছিল, আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক না রাখলে সেটা পাকিস্তানের জন্য অনেক বেশি একটা পাওয়ারফুল অবস্থান তৈরি করে ফেলতে পারে। এই জন্য তারা প্রকাশ্যে তালেবান সরকারকে স্বীকৃতি না দিলেও ভিতরে ভিতরে গোপনে গোপনে তাদের তৎপরতা চলেছে এবং এক পর্যায়ে বিষয়টা প্রকাশ্যে চলে এসেছে যখন দেখা যাচ্ছে যে ভারতের বিক্রম মিশ্রি, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন বড় কর্মকর্তা, সিনিয়র কর্মকর্তা, তাকে যখন তালেবান নেতার সঙ্গে প্রকাশ্যে বৈঠক করতে দেখা গেছে, তখন বিষয়টা অনেক বেশি ক্লিয়ার হয়েছে। এর মধ্যে আরো একটি ঘটনা এই সম্পর্কটাকে তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেটা হচ্ছে যে তালেবানদের হঠাৎ করে পাকিস্তান একটা অভিযোগ করে যে তালেবানদের একটা অংশ পাকিস্তানের একটি জঙ্গি গোষ্ঠীকে মদত দিচ্ছে, ট্রেনিং দিচ্ছে, প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আবার ফেরত পাঠাচ্ছে পাকিস্তানের নাশকতা তৈরি করার জন্য। পাকিস্তান এই অভিযোগ করার পরে তালেবানদের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসে। সেই সুযোগটি ভারত নেয় এবং ভারত এই পরিস্থিতিটাকে নিজেদের কাজে লাগাতে চাচ্ছে, যেটা বিভিন্ন কারণে অসম্ভব বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। রাজনৈতিক বিশ্লেষকরা যেটা মনে করেন, আফগানিস্তানের সঙ্গে ভারতের এই যে সম্পর্কটা, এটা খুবই সাময়িক। কারণ ভারত ভিতরে যাই হোক, আপাততভাবে উপরিগতভাবে তারা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে থাকে, যদিও সেটা অনেকেই বিশ্বাস করে না যে তারা কতটা সন্ত্রাস বিরোধী। কিন্তু ভারত এই অবস্থানগত এই কারণে এবং তাদের দেশের আভ্যন্তরীণ বিভিন্ন পরিস্থিতির কারণে কখনোই তালেবানদের সাথে প্রকাশ্যে একটা বন্ধুত্বের জায়গা স্বীকার করতে পারবে না, সম্পর্ক রাখতে পারবে, এবং এই সম্পর্কটা কাচের জারের মতোই ঠুনকো বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। এরপরে চলে আসি শ্রীলঙ্কা প্রসঙ্গে। শ্রীলঙ্কার সঙ্গেও আপাতভাবে ভারতের সম্পর্ক ভালো, কিন্তু এই ভালোর মধ্যে কিছু প্রশ্ন আছে। শ্রীলঙ্কাতে বর্তমানে প্রেসিডেন্ট পদে রয়েছেন অনুরা কুমারা দিসানায়েকে। এই অনুরা কুমারা দিসানায়েকে কে? উনি হচ্ছেন জেভিপির একজন প্রধান নেতা, জনতা বিমুক্তি পেরামুনা, যেটা হচ্ছে শ্রীলঙ্কার কমিউনিস্ট যে পাওয়ার, বামপন্থী ন্যাশনাল পিপলস পাওয়ারের প্রধানতম দল হচ্ছে জনতা বিমুক্তি পেরামুনা জেভিপি। তারই প্রধান হচ্ছেন অনুরা কুমারা দিসানায়েকে। উনি গত নির্বাচনে রাজাপাক্ষেরা তো সাংঘাতিক প্রভাবশালী ছিল শ্রীলঙ্কায়, তাদেরকে পরাজিত করে উনি ক্ষমতায় এসেছেন এবং উনি হচ্ছেন মূলত পরিচিত হচ্ছে ভারত বিরোধী নেতা হিসেবে। 1980-র দশকে ভারতের আধিপত্যবাদ সম্প্রসারণবাদের বিরুদ্ধে রাস্তায় নেমে উনি বিক্ষোভ করেছেন এবং উনি ছিলেন সবচেয়ে সরব কণ্ঠ। সেই অনুরা কুমারা দিসানায়েকে বর্তমানে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট এবং তার সাথে নর্মালি দেখা যাচ্ছে যে ভারতের একটা ভালো সম্পর্ক আছে, ভালো সম্পর্ক বলা যায় না, স্বাভাবিক একটা সম্পর্ক আছে। কিন্তু অনুরা কুমারা দিসানায়েকের যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে রাজনৈতিক পটভূমির থেকে উনি এসেছেন, সেখানে উনি হচ্ছেন একজন চীনপন্থী কমিউনিস্ট আন্দোলনকারী। একসময় ওনার জনতা বিমুক্তি পেরামুনা ছিল আন্ডারগ্রাউন্ড একটা পার্টি, পরবর্তীতে তারা মূল রাজনীতির মূল জায়গায় চলে আসেন এবং মূল স্রোতে নিজেদের রাজনীতি শুরু করেন। শুরু করে ভারত বিরোধিতার কারণেই কিন্তু তিনি জনপ্রিয়তার একটা অংশে চলে আসেন এবং নির্বাচনে জয়লাভ করেন। তাহলে মৌলিক জায়গাটা হচ্ছে ভারত বিরোধিতা। কিন্তু শ্রীলঙ্কার বর্তমান যে অর্থনৈতিক পরিস্থিতি, 37 বিলিয়ন ডলার তাদের ঋণ রয়েছে। সেক্ষেত্রে দিশানায়েকে জানেন যে তাকে ব্যালেন্স করে চলতে হবে, সেই কারণে ভারতের সঙ্গে সম্পর্কটাকে উনি ব্যালেন্স রেখেছেন। ভারতও পরিস্থিতিটাকে সেইভাবে বিবেচনা করতেছে, যেটা চিন্তা করতেছে যে শ্রীলঙ্কার সাথে আমরা সম্পর্ক খারাপ করব না এই সেন্সে। কিন্তু মূলত দিশানায়েকে ভারত বিরোধী একজন নেতা হিসাবেই পরিচিত। এখন দর্শক দেখেন যে পাকিস্তানের সঙ্গে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিষয়টা একটা পরিস্থিতিগত কারণে আপেক্ষিকভাবে সম্পর্কটা কিছুটা ভালো বলা যায়। শ্রীলঙ্কার সাথে যদিও দেখা যাচ্ছে সম্পর্ক ভালো, কিন্তু আসলে এমন একজন দেশ নেতা বর্তমানে প্রেসিডেন্ট পদে রয়েছেন শ্রীলঙ্কায়, যিনি কোনো অবস্থাতেই ভারতের পক্ষে কোনো সময় অবলম্বন করবেন না। পাকিস্তানের সাথে সম্পর্কের কথা দর্শক আপনারা জানেন সেটাকে খুব বেশি বিস্তারিত বলার কিছু নাই, শুধু একটি সর্বশেষ কথা বলি আমি, যে সর্বশেষ যে পরিস্থিতিটা ছিল রয়েছে সেটা হচ্ছে যে অসিম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান, উনি আমেরিকাতে একটা মন্তব্য করেছেন, সেটা হচ্ছে যে সিন্ধুতে, যে সিন্ধু নদীর পানির উপরে বাঁধ, সিন্ধু নদীর উপরে বাঁধ তৈরি করবে ভারত যে ঘোষণা দিয়েছে, উনি সরাসরি বলেছেন যে বাঁধ তৈরি করুক, তারপরে বম্বিংটা শুরু করবো, মর্টার করবো। উনি এটা প্রকাশ্যেই বলেছেন এবং আমেরিকা সেখানে তাল দিচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে আঞ্চলিক রাজনীতির মধ্যে বাংলাদেশের সাথে সম্পর্কটা তো ভারত ইচ্ছা করে খারাপ করছে। 5ই আগস্টের সরকার পরিবর্তনের পর দর্শক আপনারা জানেন কি কি হয়েছে। প্রথমে ভিসা বন্ধ করে দিল, তারপরে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, বিভিন্ন চুক্তির বরখেলাপ শুরু হয়ে গেল এবং পরবর্তীতে যখন এগুলি ব্যাকফায়ার করা শুরু করলো, মানে ট্রান্সশিপমেন্ট বাংলাদেশের ভিসা বন্ধ করছে, বাংলাদেশ চীনে যাওয়া শুরু করলো, বাংলাদেশ মালদ্বীপের বিমানবন্দর ব্যবহার শুরু করলো ট্রান্সশিপমেন্ট বন্ধ হওয়ার পরে। এগুলির জন্য তাদের মনে দুঃখ আছে, কিন্তু যে কেন বাংলাদেশ, তারা যেটা চেয়েছিল সেটা হচ্ছে যে বাংলাদেশকে এগুলি বলতেছি, বাংলাদেশ এসে আমাদের পায়ে পড়বে যেভাবে শেখ হাসিনা পড়তো, তো সেটা তো হয় নাই, বাস্তবে হয় নাই। তো বিকল্প রাস্তা খুলে খুলে দিয়েছে, লালমনিরহাটে বিমানবন্দর করার, বিমানবন্দর একটা অ্যাক্টিভ বিমানবন্দর চালু করার পরিকল্পনা সরকার করছে এবং সেটা নিয়ে কাজ শুরু হচ্ছে, চীন সহায়তা দিচ্ছে। এগুলি তো ভারত নিজেই ডেকে আনছে। তো বাংলাদেশের সাথে সম্পর্কটা তিক্ততার শেষ পর্যায়ে চলে আসছে। কিছুদিন আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন যে পাকিস্তানের সাথে আমাদের কি সম্পর্ক হবে সেটা তো আমরা ভারতের কাছ থেকে ব্রিফ নেব না। এই ধরনের কথাবার্তা বলার সাহস কিন্তু এর আগে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানই দেখাননি। শুধু শেখ হাসিনা না, খালেদা জিয়া বলেন, এরশাদ বলেন, কেউই কিন্তু ভারতের সঙ্গে আমাদের যে নত জানু পররাষ্ট্রনীতি, তারা যা বলবে, তারা দে আর লাইক গড, তারা একেবারে বিশাল কিছু, তারা যা বলবে সেটাই সহ্য করে নিতে হবে, এই মানসিকতা থেকে তো বেরিয়ে আসা হয়ে গেছে, এমন কিছু তো হয় নাই। এমনকি ভারতের আলটিমেটলি বাংলাদেশের সাথে সম্পর্কটা খারাপ করার প্রেক্ষিতে যা কিছু ক্ষতি সেটা ভারতেরই হয়েছে। আমি প্রসঙ্গক্রমে একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে ভারত অত্যন্ত একটা আনন্দের মধ্যে ছিল কিছুদিন আগে, কয়েক মাস আগে দেখা গেল মোদি গেছে ইয়েতে আমেরিকায়, ট্রাম্প তারে কোলে নিয়ে প্রায় প্রায় কোলে নিয়ে বসে রয়েছে, পাশে নিয়ে একেবারে কাঁধে হাত দিয়ে বসে রয়েছে। তো হঠাৎ করে একজন প্রশ্ন করলো যে বাংলাদেশ তো এই এই হইতেছে, তো এইগুলির বিষয়টা কিভাবে দেখবেন? ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছে। ট্রাম্প তখন হাসতে হাসতে বলতেছে এটা আমার বন্ধু মোদি দেখবে। আসলে ট্রাম্পের মনে যে কি আছে সেটা তো মোদির পক্ষে বোঝা সম্ভব না। এখন ট্রাম্প কি আছে সেটা মোদি দেখায় দিচ্ছে। প্রথমে যখন আমেরিকা যখন কর আরোপ করার কথাগুলি বলল, তখন দেখা গেল বাংলাদেশ, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া, পাকিস্তান সবার উপরে অনেক কর আরোপ করা হবে, ভারতের উপরে মনে হয় 15%, 20% এরকম একটা করের কথা তখন বলা হয়েছিল। ভারত তো মহাখুশি, সে কোনো প্রতিবাদ করে নাই, সে এরকম কিছু বলে নাই যে এই সমস্ত দেশের উপরে এত কর চাপানো ঠিক হবে না, এই জাতীয় কোনো কথাই বলে নাই। পরবর্তী ঘটনাচক্রটা কি? পরবর্তী ঘটনাচক্র হচ্ছে যে পাকিস্তানের উপর কর আরোপ হয়েছে 19%, ভিয়েতনামের উপরে হয়েছে 19%, বাংলাদেশের উপর হয়েছে 20%, লাওসের উপর হয়েছে 20%, আর ভারতের উপরে প্রথমে দিল 25%, তারপর দিল 50 করে দিল এটাকে।
এখন অবস্থা হলো ত্রাহি ত্রাহি অবস্থা হয়ে গেছে ভারতের। এবং ভারতের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, প্রথম যখন ট্রাম্প কর আরোপ করলো, তখন কিন্তু ভারতের সরকারি পর্যায় থেকে এমন একটা প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেল যে আমরা ভারত, আমরা বাংলাদেশ এবং ভিয়েতনামের যে পোশাক রপ্তানি শিল্প, সেটার উপরে আঘাত করতে যাচ্ছি। প্রস্তুতি টস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে, বিভিন্ন খবর আসা শুরু হয়ে গেছে যে তারা গার্মেন্টস সেক্টরে একটা বিপ্লব করে ফেলবে, বাংলাদেশকে দেখায় দিবে, ভিয়েতনামকে দেখায় দিবে। এখন পরিস্থিতিটা কি হয়েছে, ভারতে কাজ করে একটা কোম্পানি পার্ল গ্লোবাল, পার্ল গ্লোবাল, তারা বলতেছে যে তাদের 17টা 19টা কোম্পানি বাংলাদেশ সহ ভিয়েতনাম, লাওস এই সমস্ত জায়গায় তারা চেঞ্জ করে নিয়ে যাবে, কারণ ভারত থেকে পাঠাইতে গেলে তাদেরকে 50% কর দিতে হবে। সেখানে যখন বায়ারদের কাছে সেটা নিয়ে কথা হয়েছে, আমেরিকান বায়ারদের সাথে কথা হয়েছে, তখন বায়াররা বলছে যে ঠিক আছে 50% কর আমরা তো পুরোটা দিতে পারবো না, তোমাদেরকেও বহন করতে হবে। তো এখন এটার বিকল্প কি? তারা বলছে তাহলে তোমরা এটা সরাও। এখন ভারত থেকে তাদের এই 19টা যে ইয়া আছে, এস্টাবলিশমেন্ট আছে, সেগুলিকে সরিয়ে নেওয়ার কথা নিশ্চিত হয়েছে। বারবার জানতে যাচ্ছে এটা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কিনা, এবং বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে এই আলাপগুলি হচ্ছে। যাই হোক দর্শক, আমরা ভারতের যে আঞ্চলিক রাজনীতিতে ভারতের মাতব্বরির যে মনোভাব, সম্প্রসারণবাদী আধিপত্যবাদী যে মনোভাব, সেই মনোভাব থেকে কিন্তু ভারত এখনো পর্যন্ত বেরোতে পারেনি। যদিও সেগুলি তাদের সমূহ বিপদ ডেকে এনেছে, প্রতিবেশীদের সাথে সম্পর্কের ক্ষেত্রগুলিকে কোথাও কোথাও শীতল করে দিয়েছে, কোথাও কোথাও প্রফেশনাল জায়গায় চলে এসেছে, কেউ আর তাবেদারি করতেছে না। বাংলাদেশ তাবেদারি করতো, কিন্তু বাংলাদেশও সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে, পাকিস্তান তো করেই না, অন্যান্য কোনো দেশই এখন আর ভারতকে সেই জায়গাটায়, সম্মানের জায়গাটায় কখনোই রাখে না বা আধিপত্যবাদকে তারা স্বীকার করে নিচ্ছে না। এই পরিস্থিতিটাকে ভারতের দৃষ্টিভঙ্গির থেকে যদি দেখা যায় তাহলে সেটা ভারতের জন্য ক্ষতিকর বা বিপজ্জনক মনে হতে পারে, কিন্তু আসলে অন্যান্য দেশগুলির জন্য তাদের সার্বভৌমত্বের যে অনুভূতি সেটার জন্য সম্মানজনক বলে আমরা মনে করি। ধন্যবাদ দর্শক।